চাঁদের টুকরোগুলো কুড়োতে কুড়োতে লোকটা বলল, আর একটু বাকি, পুরোটা জুড়তে পারলেই পূর্ণিমা। নিম গাছের পাতায় ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে তারারা। ঠান্ডা বাতাস তাদের মাথায় হাত বুলিয়ে দিল, এত ভাবছ কেন? ওই দেখো মেঘ বুনছে বুড়ি ঝুড়ি নিয়ে। শব্দগুলো ঘুমের জালে ফিকে হতে হতে মেয়েটা ক্রমে শান্ত হয়ে শুয়ে পড়ল। মনোবিদ বললেন, সিজোফ্রেনিয়া অসুখ, এমনই অসংলগ্ন কথাবার্তা বলবে, হ্যালুসিনেশন হবে। শিমুল গাছের নিচে কলকে ফল বেটে রেখে এলো ছেলেটা। যখনই ওই অসুখ মাথায় ভর করবে মেয়েটার, ওর হাতে তুলে দেবে ওইখানে। আত্মহত্যায় কোনো সন্দেহ থাকবে না। বিকালবেলায় ছেলেটা দেখে আসতে গেল মেয়েটার হাবভাব। কলকে তলার পাশে আসতেই ছেলেটার দুই চোখে হঠাৎ ছিটকে এলো কলকের কাঁটা। রক্তের বন্যায় ছেলেটা চিৎকার করে উঠল। মেয়েটা ছুটে এসে বুকে তুলে নিল তার মাথা, কাঁদল, বলল, এই দেখো আমার পূর্ণিমার কষ্ট হচ্ছে, এসো তুমি আমার আকাশকে মেঘমুক্ত করো। ডাক্তার বললেন, কর্নিয়া একেবারে গেছে, নেহাত কেউ চক্ষুদান না করলে। মেয়েটা দুহাত ভরে কলকে বাঁটা নিয়ে ডাকল, এসো সখা, আমরা অমৃত পান করি, ঈশ্বর হই। তারপর হঠাৎ তার চোখে অমাবস্যা নেমে আসে কান্নায়। দেখতে না পেয়ে ছুঁড়ে ফেলে দেয় কলকে বাঁটা। মেয়েটার একটা চোখ কেটে বসানো হয় ছেলেটাতে। ফিরে এসে ছেলেটা শিমুল গাছের উপরে উঠে বুক চাপড়ায়, কাঁদে, চিৎকার করে বলে, তুমি এসেছ, আমাকে একবার ঈশ্বর করে দাও। মেয়েটা শান্ত হয়ে যায়। একটা চোখে ফুল ফল আকাশ আঁকে। মনোবিদ বলেন, সুস্থ হচ্ছে ধীরে ধীরে, কিন্তু খুব আশ্চর্য ঘটনা, ওর স্বামীও একই রোগে আক্রান্ত। মেয়েটা মাটির অন্নপূর্ণার গায়ে কলকে ফল ছুলে ছুলে স্তন বানাচ্ছে। ছেলেটা চিৎকার করছে, চলে যেও না, শোনো, আমাকে একবার ঈশ্বর বানিয়ে দাও, আমাকে একবার ঈশ্বর বানিয়ে দাও। কলমে সুজান মিঠি, কণ্ঠে পূজা। ধন্যবাদ।